যখন টানবেন তখন দেখবেন যে এই স্ট্রাকচারগুলোতে স্ট্রেস পড়ছে। এইভাবে হাতটাকে ধরবেন, ধরে এই মাসলটা ধরবেন, ধরে আপনি এটা বাইরে নেবেন, তখন দেখবেন যে হাতের দিকে ঝিঝি অবশ অবশটা অনেকাংশে কমে আসে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ Ashraful Islam, ফিজিওথেরাপি চিকিৎসক। দর্শক, যাদের ঘাড়ে ব্যথার থেকে হাতের দিকে ঝিঝি অবশ অবশ হয় তাদের জন্য আমরা কয়েকটা এক্সারসাইজ শিখিয়ে দেবো। এই এক্সারসাইজগুলো যদি বাসায় সঠিকভাবে করতে পারেন তাহলে দেখবেন যে হাতের দিকে ঝিঝি অবশ অবশটা অনেকটাই কমে গেছে। দর্শক, যাদের ঘাড়ে ব্যথা আছে তাদের অনেকেরই হাতের দিকে ঝিঝি অবশ অবশ হয়। এটা কেন হয় এটা যদি একটু বলি দর্শক, তাহলে এরকম, যদি আপনার ঘাড়ের ডিজেনারেটিভ চেঞ্জ আসে, অর্থাৎ ঘাড়ের বোনসগুলো যদি ডিজেনারেটিভ চেঞ্জ আসে, সেটাকে আমরা সার্ভাইকেল স্পন্ডাইলোসিস বলি, সেটার কারণেও আপনার হাতের দিকে ঝিঝি অবশ অবশ হতে পারে। আপনার ঘাড়ে যদি ডিস্ক প্রলাপস হয়, এই ডিস্ক প্রলাপসের কারণেও আপনার হাতের দিকে ঝিঝি অবশ অবশ হতে পারে। আপনার যদি ঘাড়ের আশেপাশে স্ট্রাকচার যেগুলো আছে দর্শক, মাস্কুলার স্ট্রাকচার, এই মাস্কুলার স্ট্রাকচারগুলো যদি কোনো কারণে টাইট হয়ে যায় অথবা ট্রিগার হয়ে যায়, এটার কারণেও আপনার হাতের দিকে ঝিঝি অবশ অবশ হতে পারে। এই হাতের দিকে ঝিঝি অবশ অবশ হলে আপনারা কি করবেন অথবা কি ধরনের ট্রিটমেন্ট নেবেন সেটা আজকে আপনাদেরকে একটু ক্লিয়ার করার চেষ্টা করব। হাতের দিকে ঝিঝি অবশ অবশ যাদের আসে দর্শক, তারা এইরকম করে যে বিভিন্ন জায়গাতে চিকিৎসা নেয়, দীর্ঘদিন মেডিসিন খায়, মেডিসিন খেয়েও দেখা যাচ্ছে এই ব্যথাটা মেডিসিন খেলে একটু ব্যথাটা কম থাকে, বাট মেডিসিন ছেড়ে দিলে ব্যথাটা আবার আগের মতোই হয়। তাদের জন্য আমরা আজকে সিম্পল কয়েকটা এক্সারসাইজ শিখিয়ে দেবো। এই এক্সারসাইজগুলো যদি আপনারা বাসায় সঠিকভাবে করতে পারেন তাহলে দেখবেন যে ঝিঝি অবশ অবশ থেকে অনেকটাই মুক্তি পাবেন। আরেকটা জিনিস দর্শক, এই এক্সারসাইজগুলো করে যদি আপনাদের হাতের ঝিঝিটা একদম পার্মানেন্টলি সলিউশন না হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনারা একজন ফিজিওথেরাপি চিকিৎসককে দেখিয়ে চিকিৎসা নেবেন। আশা করি সে যেভাবে আপনার ট্রিটমেন্ট প্ল্যান করবে সেই অনুযায়ী ট্রিটমেন্ট করলে আপনার হাতের দিকে ঝিঝি অবশ অবশটা পার্মানেন্টলি সমাধান পেয়ে যাবেন। তো আমরা যাদের ঘাড় ব্যথার কারণে হাতের দিকে ঝিঝি অবশ অবশ হয় তাদের জন্য যে এক্সারসাইজগুলো শিখিয়ে দেবো, এক নম্বর এক্সারসাইজ হচ্ছে আপনার এটাকে বলি আমরা পেক্টোরালিস। এই পেক্টোরালিস মাসলটাকে একটু স্ট্রেচ করুন। পেক্টোরালিস মাসলটাকে স্ট্রেচ করার জন্য দেখেন এইভাবে হাতটাকে ধরবেন, ধরে এই মাসলটা ধরবেন, ধরে আপনি এটা বাইরে নেবেন, এটা বাইরে নেবেন, অর্থাৎ শোল্ডারটাকে একটু ওপেন করার চেষ্টা করবেন। যখন শোল্ডারটাকে ওপেন করবেন তখন দেখবেন যে হাতের দিকে ঝিঝি অবশ অবশটা অনেকাংশেই কমে আসে। এটা গেল এক নম্বর এক্সারসাইজ। এইভাবে আপনারা দুই পাশেই করবেন। দুই নম্বর এক্সারসাইজ হচ্ছে ঘাড়ের কিছু মাস্কুলার স্ট্রাকচার টাইটনেসের কারণে আপনার হাতের দিকে ঝিঝি অবশ অবশ হয়, সেই মাস্কুলার স্ট্রাকচারগুলোকে রিলিজ করার জন্য অথবা স্ট্রেচ করার জন্য আপনার ধরেন যদি এই পাশে হাতের দিকে ঝিঝি অবশ অবশ হয় তাহলে এই পাশে মাস্কুলার স্ট্রাকচারগুলোকে একটু স্ট্রেচ করবেন। স্ট্রেচটা এইভাবে করবেন যে আপনি এই কানটাকে এই পাশের শোল্ডারে লাগানোর চেষ্টা করবেন।
এই হাত দিয়ে একটু টানবেন, টেনে যখন টানবেন তখন দেখবেন যে এই স্ট্রাকচারগুলোতে স্ট্রেস পড়ছে। স্ট্রেস পড়লে এখানে 15 সেকেন্ড হোল্ড করে এই এক্সারসাইজটা মোটামুটি 5 বার করবেন। তারপর এখানে আপনি আবার একটু মাথাটাকে অ্যাঙ্গেল করবেন, অ্যাঙ্গেল করে থুতনিটাকে একটু ভিতরের দিকে নেওয়ার চেষ্টা করবেন। নিলে দেখবেন যে অন্য একটা স্ট্রাকচারে লাগতেছে, তখন ওখানেও আপনি 15 সেকেন্ড হোল্ড করে ওই এক্সারসাইজটাও আপনি মোটামুটি 5 বার করবেন। তারপরে দেখেন দর্শক, এই মাথাটাকে এবার এদিকে ঘোরালাম, ঘোরানোর পরে থুতনিটাকে আবার একটু ভিতরের দিকে টেনে নিলাম, নিয়ে এবার এই কোণে বরাবর আবার আপনি এদিকে টানবেন, তখন দেখবেন যে অন্য একটা মাস্কুলার স্ট্রাকচারে স্ট্রেস পড়ছে। এই স্ট্রেসটা পড়লেও এখানেও আপনি 15 সেকেন্ড হোল্ড করে এই বিভিন্ন অ্যাঙ্গেলে যে স্ট্রেসিং এক্সারসাইজগুলো দেখালাম দর্শক, এই এক্সারসাইজগুলো 15 সেকেন্ড হোল্ড করে মোটামুটি 5 বার করে করবেন। আরও কিছু স্ট্রেসিং এক্সারসাইজ করবেন দর্শক, আপনি হাতের তালুটাকে এভাবে নেবেন, নিয়ে অপোজিট হ্যান্ড দিয়ে আপনার নখগুলোকে আপনার বডির দিকে টানবেন। বডির দিকে টানলে দেখবেন যে এদিক দিয়ে একটা স্ট্রেস পড়বে। এই স্ট্রেসটা যখন পড়বে তখন আপনি এখানে 15 সেকেন্ড হোল্ড করে এই এক্সারসাইজটাও মোটামুটি 5 বার করবেন। আরেকটা স্ট্রেচিং দেখাবো দর্শক, সেটা হচ্ছে শোল্ডার স্ট্রেচিং। শোল্ডার স্ট্রেচিংটা দেখানোর জন্য করার জন্য আপনি হাতটাকে এভাবে সোজা করবেন, সোজা করার পরে এই হাত দিয়ে আপনি এদিকে শোল্ডারটাকে টানবেন। টানলে দেখবেন যে শোল্ডার জয়েন্টটা এদিক দিকে ওপেন হবে। ওপেন হলে আপনি এখানে যখন স্ট্রেসটা পড়বে তখন আপনি এখানে 15 সেকেন্ড হোল্ড করে এই এক্সারসাইজটাও মোটামুটি 5 বার করবেন। দর্শক, এই এক্সারসাইজগুলো করলে আপনারা অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তবে কোনো কারণে যদি আপনাদের ব্যথা বেড়ে যায় তাহলে অবশ্যই অবশ্যই এক্সারসাইজগুলো করা বন্ধ রাখবেন এবং আশেপাশে একজন ফিজিওথেরাপি চিকিৎসককে দেখে চিকিৎসা নেবেন। আশা করি সেই ফিজিওথেরাপি চিকিৎসকের মাধ্যমে চিকিৎসা নিলে আপনার সমস্যাটা অনেকটাই সমাধান হয়ে যাবে। দর্শক, আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্যটা হচ্ছে আপনারা যারা দীর্ঘদিন ব্যথায় ভোগেন, বিভিন্ন জায়গাতে মেডিসিন খান, মেডিসিন খেয়ে ব্যথাটাকে একটু দমিয়ে রাখেন বাট পার্মানেন্ট সমাধান পান না, তাদেরকে স্বাস্থ্য সচেতন করা, তাদেরকে এই ট্রিটমেন্টটা সম্বন্ধে সচেতন করা। তো সেক্ষেত্রে আমাদের ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে রাখবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে অন্যরাও ভিডিওটি দেখে উপকৃত হয়। আরেকটা জিনিস দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।